ডাক্তার দেখাতে গিয়ে হঠাৎ মনে পড়ে গেল যে মকর সংক্রান্তি, তো বাজারে চলে এলাম। দেখো ফুলের মার্কেট, সব কিছুর মার্কেট। তো বাজারটা করে নিয়েই তারপরে বাড়ি যাব ভাবলাম। তো বাজার করা হয়ে গেল, চললাম বাড়ি বন্ধুরা। সংক্রান্তির অনেক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা। সকাল সকাল দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো হবে। তো সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে পড়েছি। তোমাদের সকালে স্নান হয়েছে? সকালে স্নান করে এই দেখো আমাদের তিলের খাজা, তিলের নাড়ু সব ঠাকুরকে দেওয়া হয় আজকের দিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল। শুভ সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। পুজো এখন সম্পন্ন হলো, তারপরে কি কি হচ্ছে বন্ধুরা সবাই দেখতে থাকো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আগে দেখিয়ে দিই কী কী দিয়েছি। তিলের নাড়ু, তিলের খাজা, তিলের সব কিছু তিল দিয়ে আজকে আমাদের ঠাকুরকে দেওয়া হয় মকর সংক্রান্তিতে বন্ধুরা। তবেই আমরা তিল আজ থেকে খেতে শুরু করব। তো মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আর কি কি হচ্ছে আমাদের বাড়িতে চলো দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। তোমরা কি করো, তোমরা সবাইকে কমেন্ট করো। সবাইকে অনেক আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। সবাই এসো আর দেখো কি করছি আজকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
অভিনন্দন।
তো পুজোর প্রসাদ চলে এসেছে, দেখো তিলের সংক্রান্তির পুজো, সংক্রান্তির প্রসাদ। এবার তিলের নাড়ু, তিলের সব কিছু এবার আজ এখন পুজো হয়ে গেছে, খাবো আমরা।
করতে দিতে
ওরা না ভিডিও করতে গেলে একদম করতে চায় না। হ্যাঁ এটা তো দাও, এই প্লেটটাই দাও না, এই প্লেটটা আমাকে, স্টিলের প্লেটটাই।
দাঁড়াও, দিচ্ছি, বাটিতে দিচ্ছি। কোথা থেকে আসছে?
এই তিলের নাড়ুটা প্রথম খাচ্ছি
কোথা থেকে আসছে তো দিক থেকে ধরো মাকে দাও।
বন্ধুরা, সাথে থাকো, সবাইকে welcome.
এটা নাড়ু খাবি? মুড়ির নাড়ু আছে। হুম, মুড়ির নাড়ু,
তিল দিয়ে শুরু করলাম,
এই যে গুড়ের তিল।
চলে এলাম। প্রথমে চালের গুঁড়িটাকে আগে চেনে নেব। হ্যাঁ, এই দেখো বাজার থেকে কেনা চালের গুঁড়ি। এই দেখো নারকেল আছে, সবই আছে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো। হ্যাঁ, দেখো পিঠে পুলি করার মকর সংক্রান্তিতে তোমাদের বাড়িতে কে কি করছো গো বন্ধুরা? আর আমি স্টার্ট করে দিয়েছি করার জন্য। সবাইকে welcome, সবাই দেখতে থাকো। এইভাবে যদি জল দিয়ে গরম করে নিয়ে আর চালের আটাটাকে ভালো করে এইভাবে করে নিলে না, তাহলে নরম তুলতুলে থাকবে, খেতেও পরের দিনও খাবে যখন নরম তুলতুলে থাকবে। তা আমার মতন করো কি না তোমরা কমেন্ট করো। রান্না হচ্ছে, খাবার সময় বলবো কিন্তু আজকে পৌষ সংক্রান্তিতে বন্ধুরা সবাই সাথে থাকো, দেখতে থাকো কি হচ্ছে। এই দেখো বসে গেছে বসে গেছে বসে গেছে বসে গেছে বসে গেছে। কী কী আছে এখন বলবো না, সাসপেন্সে রাখলাম, তোমরা সবার শেষে তোমাদেরকে বলবো। আর আমি এই দেখো কি করছি, এটাও হচ্ছে এটাও হচ্ছে, সবটাই হচ্ছে। হয়ে গেল দুধ পুলি পিঠে। আর কি হবে সাথে তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন হলো, এই ভিডিও দেখতে পাবে তোমরা, কমেন্ট করবে, লাইক করবে, একটু শেয়ার করে দেবে। দেখো দুধ পুলি ক্ষীর দিয়ে দুধ পুলি অসম্ভব টেস্টি মকর সংক্রান্তিতে। এটা সম্পূর্ণ শেখা কার কাছ থেকে, মার কাছ থেকে। তো তোমরাও এইভাবে বানিয়ে নাও। তো আসছি আবার একটা কি বানাচ্ছি, তোমাদের সাথে থাকতে হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমাদের দিকে তাকাতে পারছি না, এই দেখো এই যে পাটিসাপটা তৈরি করছি, ক্ষীরপুলি হয়ে গেছে, দুধ পুলি ক্ষীরপুলি সব হয়ে গেছে। এই দেখো পাটিসাপটাটা যে করছি, তোমাদের কাছে কি কি তোমরা কি খাও বলো, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা বলো। এই দেখো রেডি হয়ে গেল পাটিসাপটা। দেখো সব তৈরি করে এক এক করে আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি। তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে লাইক করো, কমেন্ট করো। রেডি করে নিচ্ছি। দেখো কি কি আছে আজকে খাওয়ার দাওয়ার পৌষ সংক্রান্তিতে। তোমাদের বললাম ব্লগে তো এতক্ষণ তোমরা ছিলেই ব্লগ। তো দেখো পাটিসাপটা পিঠে, আর দুপুরে খাওয়ার কি কি তৈরি করেছি সেটা দেখো, খুব সামান্য করেছি, তোমাদের ভালো লাগবে। আমি দুটো কোনটা করব বুঝতে পারছি না। সবজি দিয়ে একদম খিচুড়ি আজকে সংক্রান্তিতে। সবজি দিয়ে ঘিটা কোথায়? সবজি দিয়ে খিচুড়ি হেভি হয়েছে খিচুড়িটা কিন্তু, কালার দেখে বুঝতে পারছো তোমরা বন্ধুরা। এই দেখো, এটা সরাও একটু, এটা সরাও। বেগুন ভাজা, সাথে বেগুন ভাজা, দুটা করে বেগুন ভাজা দিচ্ছি। দেখো আমি একটু, ক্যামেরা তো আমি ধরেছি, নিজে করেছি। আর ব্যাডমিন্টন পাঁপড়, দেখো টমেটোর চাটনি, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে? আমাকে দেখতে পাচ্ছ না? আমাকেও দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এইবার দেখতে পাচ্ছ। খিচুড়ি, বেগুন ভাজা, ব্যাডমিন্টন পাঁপড়, আর সাথে আছে চাটনি। তো প্লেটে দিই চাটনিটা। এই হলো খাওয়া দাওয়া বন্ধুরা। কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর সাথে এই দেখো দুধ পুলি পিঠে তোমাদেরকে আগে দেখালাম বন্ধুরা। এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা কঠিন পরিশ্রম করছি, এই ভিডিও তৈরির পিছনে কিন্তু কঠিন পরিশ্রম। আজকের দিনেও বলছি বন্ধুরা, মকর সংক্রান্তি তোমরা শুধু একটু সাপোর্ট করে যাও। টাটা এখনকার মতন, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা মানে আবার আসবো তোমাদের কাছে। তা রাখছি এখনকার মতন। তো ভালো থেকো সবাই।